আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি ভালো আছি। বাচ্চা কাচ্চার সংসার
অল্প
সবাইকে সামলিয়ে ভালো আছি, সুস্থ আছি।
কই বাড়াইছ?
তো যে যেখান থেকে আমার ভিডিওটা আপনারা দেখতেছেন সবাই ভিডিওটা ফলো করবেন। কে কোথা থেকে দেখতেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার প্রত্যেকটা ভিডিও আমি একটু ভালো দেওয়ার চেষ্টা করি, ভালোই হয়, আপনারা দেখবেন ধৈর্য সহ্যভাবে। আমার মনে হয় আপনারা একটু ধৈর্য ধরে দেখলে প্রত্যেকটা ভিডিও আপনাদের ভালো লাগবে। আর আজকে নিয়ে আসলাম একটা আলোচনা। আলোচনাটা হলো, আপনারা জানেন কিছুদিন আগে আমার পাঁচশো সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। আর আজকে আমি অনেক খুশি, খুব হ্যাপি, কারণ আমার সাবস্ক্রাইব প্রায় ছয়শো প্লাস হয়ে গেছে। তো এটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, যেহেতু আমার এগুলা খুশির ব্যাপার, আপনারা সহযোগিতা করতেছেন বলেই আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। তো তাই আমি আপনাদের কাছে বারবারই শেয়ার করি যে কখন কয়টা সাবস্ক্রাইব হলো। ওয়াচ টাইম এখনও এক এক হাজার ঘন্টা হয়নি, বাকি আছে একশো ঘন্টা, নয়শো ঘন্টা হয়ে গেছে। তো আপনারা যদি আমার পাশে একটু থাকেন তাহলে আমি ইনশাল্লাহ পাড়ি দিতে পারবো। স্বপ্ন পূরণ দেখি করতে পারিনি, স্বপ্ন তো আছে, সবারই একটা স্বপ্ন থাকে। আসলে ইউটিউবে আসছি এগুলা নিয়ে না, আরও দুই এক বছর আগে আমি ইউটিউবে আসছিলাম, তখন ওই চ্যানেলটা আমার রিহান বাবু হয়েছিল। তারপরে কিছুদিন গ্যাপ গেছে, আমার রিহান বাবু খুব ছোট্ট ছিল, তখন ঝামেলা পারিনি। তো যাই হোক, আবার আমি দেড় বছর পরে আর এই চ্যানেলটা আমি চালু করলাম। তো আসলে কি, একজন যদি ইউটিউব এসে পড়ে, সে যদি মানে তার স্বপ্নটা পূরণ না করতে পারে, সে মনে কষ্ট পেয়ে চলে যায়। চলে যাওয়ার পরও আমি যেটা বুঝি যে বছরখানেক পরে হলো সে আবার চলে আসবে, যে না আমি আবার দেখি কিছু করতে পারিনি। তো আমিও আপনাদের দোয়ায়, ওইবার এত ধৈর্য সহ্য ছিল না, প্রায় দশ পনেরোটা ভিডিও আমি ছাড়ছিলাম, কিন্তু ভিডিওটা কোয়ালিটি ভালো ছিল, অন্যরকমভাবে ছেড়েছিলাম। গরিব মানুষদের খাওয়া দাওয়া করাতাম, কিন্তু বাচ্চা শুরুর কারণে আমি ওই চ্যানেলটা বন্ধ করে দিয়েছি। আর তারপরে অনেক দিন পরে ওই চ্যানেলটা খোঁজার চেষ্টা করছি, পেয়েছি, কিন্তু পাসওয়ার্ড নাম্বারগুলা আমার মনে ছিল না, তাই ওই চ্যানেলটা আমার একবারে হারিয়ে গেছে। যদি ওই চ্যানেলটা আমি পাইতাম তো ওইটাই চালু করতাম। তো যাই হোক, আমি যদি এই চ্যানেলটা আমি সফল হতে পারি, তাহলে আমি ওই রকমভাবে আরেকটা চ্যানেল আমি খুলবো।
মুরব্বি আয় বড়, আয় বড়, আয় বড়।
তো যাই হোক, আমার এই খুশির খবরটা আমি আপনাদেরকে দিলাম। আমার অনেক ফ্রেন্ড আপনারা আছেন যে আমার ভিডিও দেখেন, অনেক দিন দেখেন না, বা শুরুতে অনেকে আসিলেন মাঝখানে চলে গেছেন। তাই আপনাদেরকে আমি জানানোর জন্যই যে আমার যারা শুরুতে আমার পাশে ছিলেন তারপরে চলে গেছেন, আমি তাদের জন্য খবরটা আমি পৌঁছে দিতে, কারণ আপনারা আপনাদের সহযোগিতাতে আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। সবার প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা। তো যাই হোক, আমি আপনাদেরকে আপনাদের সময় নষ্ট করব না, কারণ সময়টা হলো অনেক দামি জিনিস। অনেক কিছুর পরে একটু একটু করে বের বের করতে হয়। সবার সময় সব সময় ফ্রি থাকে না। তো যারা যখনই আমার ভিডিওটা ফ্রি হয়ে দেখেন, তো আপনাদের কাছে আমি সবসময় একটা আবেগ রাখি। তো আর কি বলবো, কিছুই বলার নেই। যখন আবার ছয়শো সাবস্ক্রাইব হলো, আমি আপনাদের আনন্দের খবরটা জানালাম। তো দেখি আজকে কাল গতকালকে রাত্রে ছয়শো সাবস্ক্রাইব আমার পূর্ণ হয়েছে। তো দেখি সাতশো হইতে আবার কয়দিন লাগে, পনেরো প্রায় একশো সাবস্ক্রাইব হইতে আমার পনেরো দিন লেগে গেছে।
হ্যাঁ, দেই আগুন কিন্তু নিচে কানা বাচ্চা কানা।
তো আমি চাই যে আপনারা আমাকে পনেরো দিনে না,
দুইশো টাকা গুণ।
এক সপ্তাহে দেখি আর একশো বাড়াতে পারি কি না, আমার টার্গেট আছে। তো এটাই আমার আশা, আকাঙ্ক্ষা। তো যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। Bye bye.